আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যেতেছি ধানমন্ডিতে বুফে এম্পায়ারে। তো আমাদের অলরেডি দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। আমাদের যাওয়ার কথা ছিল পাঁচটায়। তো আমরা এখন রওনা দিই, বাসে যেয়ে দেখা গেছে তাড়াতাড়ি। তো গাইস আমরা তো ইন্ট্রো দিলাম বলতে, কিন্তু আমাদের ভিডিও শুরু করতে মনে নাই। এখন আমরা খাইতেছি, আসার পর মনে পড়লো ভিডিওর কথা।
সো এই যে আমরা নিছি, আমরা অনেক কিছু খেয়েছি।
তোমরা ভিডিও দেখতে থাকো, আমরা এখন খাইতেছি।
এখন এখন আমরা একটা সেট মেনুর মতো নিয়েছি।
গাইস আমরা অনেকক্ষণ ধরে এখানে খাইতেছি, আর এখন আমি ডেজার্ট আইটেমটা আনছি, এই যে এখানে কেক আনছি, তারপরে জেলি আর হচ্ছে কাস্টার্ড ছিল। তো আইটেম প্রায় সব শেষ হয়ে যেতেছে, একটু পরে রিফিল করবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সবাই একটা লাইক করে দাও ভাই, খাবারের মানটা অনেক ভালো মাশাআল্লাহ। খাইতেছি আমরা এখন।
Here I come.
Phone করছিস?
মানে এটা বন্টেড বানা ফেলেছি।
নাইম ভাই
ভালো, এটুকু ভিডিও তোরা শেষ করতে আমি পারবো না।
ভাই পারবো না, ধর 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 মোবাইল। হ্যাঁ
আমার পুরো কালো দেখা যেতেছে।
লো বেটা।
ছেলেটা খাওয়ার জন্য হাতে পেট খালি।
কাচ্চিতে তো মাংসই নেই, কাচ্চিতে শুধু আলু নিয়ে আসতে পারছি। আর এলো কাচ্চির মাংস হিসেবে এই যে এই যে মুরগির পিসটা রাখছি ভাই। এই এই সিবা, আমি যখন আলুটা পাইছি না, আমি ভাবছি আমি যে একটা খুশি হয়েছি ভাই। আমি গিয়ে দেখছি পরে যাই দিই একটা পিসও একটু মাংস নাই, পরে এত বড় একটা আলু
সো গাইস, এখান থেকে বেশিরভাগ আইটেম ভালো হচ্ছে এই ডেজার্ট আইটেমটা, এই চকলেট ফ্লেভারটা, এই যে এটা, সো এটা সব থেকে ভালো। আর এখানে চকলেট ফ্লেভার যতগুলো জিনিস আছে সবগুলো অনেক ভালো, কিন্তু কাচ্চির ভিতরে এক ফোঁটা মাংস পাই নাই ভাই, এটাই।
পুড়ে গেল,
তাহলে
খাইতেই পারতাছি না।
মাংসটা তো যাইতেছে
দেখেন কাচ্চির মাংস আসার পর থেকে দেখেন প্লেটের অবস্থা দেখেন, মাংস থেকে রাইসের থেকে মাংসের পরিমাণ বেশি, এই যে রাইসের থেকে মাংসের পরিমাণ বেশি, মাংস শুধু এই যে মাংস,
অবশেষে পাইছি, অবশেষে পাইছি কাচ্চি।
মানে পুরাটুকের মধ্যে এতটুকুই খালি মাংস আছিল।
আর এই যে আরাফি গুলো নিচে
ক্র্যাব
ক্র্যাব, আর হচ্ছে এটা বলতে পারেন হাড্ডি। এই যে সাহেব,
সেটা একটু পাশে
তো আমি আর উনি হচ্ছে বসে আছি এখানে।
এটা কেউ নিয়ে যেতে দিও না, এটা আমার কাজে লাগবে।
আমরা ভালো লাগতেছে না, আমাদের পেট ভরে গেছে তাই না? All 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 over.
যাওয়ার সময় কিছু খেতে হবে, নিয়ে আসি।
খাইতেছি খাইতেছি পরে এক মাসলি
দু মাসলি পানি হয়ে গেল,
দো মাছলি,
পানি লেগে
ছাপা তিন মাসলি, তিন মাসলি
তিন মাছলি,
পানি মেগে
ছাপা। এ
না না লাগবে না, সামনে
রেডি ওয়ান টু থ্রি। এক মাছলি, আচ্ছা এক মাছলি,
আবার এটা এক মাছলি না,
এক মাছলি
দো মাছলি
দু মাসলি
পানি মেগে
চাপা।
তিন মাসলি, তিন মাসলি, তিন মাসলি।
না না শেষ।
তো আমাদের খাবারের পর আমরা Buffet থেকে বের হয়ে গেছি সবাই মিলে। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো এইটাই, যাওয়ার পথে আমরা বন্ধুরা মিলে কিছু গান করলাম।
নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনা, তুমি না এ হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করেছো আমার একাকী ছলনা, তুমি না এ হৃদয় আমার একাকী।
চলো না। সো গাইস, Buffet থেকে আসার পরে শরীরটা অনেক ক্লান্ত এবং শরীরটা অনেক খারাপ লাগতেছে। সো গাইস, ভিডিওটা ছিল এই পর্যন্ত। যাদের যাদের ভালো লাগছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবো। সো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।